এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রং হয় দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব এই ছোট্ট।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আধুনিক ও গুণগত মানসম্পন্ন শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান আল আরাফাহ বিদ্যানিকেতনে চলতি শিক্ষাবর্ষে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
অত্র প্রতিষ্ঠানের অনন্য বৈশিষ্ট্য সমূহ:
যোগ্যতা সম্পন্ন, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক সৃজনশীল শিক্ষা ব্যবস্থার নিয়ম অনুযায়ী পাঠদান।
মানসম্পন্ন শিক্ষার লক্ষ্যে প্রতিটি শ্রেণীতে আসন সংখ্যা সীমিত।
প্রতিটি শ্রেণীকক্ষ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
হাফেজ দ্বারা ছাত্রছাত্রীদের কোরআন শিক্ষার ব্যবস্থা।
ইংরেজি বিষয়ে দক্ষতা অর্জনের জন্য বিশেষ ব্যবস্থা।
আগ্রহী অভিভাবক বৃন্দ ও ছাত্রছাত্রীদের অফিস চলাকালীন সময়ে ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার জন্য জানানো যাচ্ছে।
যোগাযোগ পরিচালক আল আরাফাহ বিদ্যানিকেতন,
সরিয়ারতল, পীরগাছা রোড, মাহিগঞ্জ, রংপুর। মোবাইল 01723249115।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আধুনিক ও গুণগত মানসম্পন্ন শিক্ষার এক অনন্য প্রতিষ্ঠান আল আরাফাহ বিদ্যানিকেতনে চলতি শিক্ষাবর্ষে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
অত্র প্রতিষ্ঠানের অনন্য বৈশিষ্ট্য সমূহ:
যোগ্যতা সম্পন্ন, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক সৃজনশীল শিক্ষা ব্যবস্থার নিয়ম অনুযায়ী পাঠদান।
মানসম্পন্ন শিক্ষার লক্ষ্যে প্রতিটি শ্রেণীতে আসন সংখ্যা সীমিত।
প্রতিটি শ্রেণীকক্ষ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
হাফেজ দ্বারা ছাত্রছাত্রীদের কোরআন শিক্ষার ব্যবস্থা।
ইংরেজি বিষয়ে দক্ষতা অর্জনের জন্য বিশেষ ব্যবস্থা।
আগ্রহী অভিভাবক বৃন্দ ও ছাত্রছাত্রীদের অফিস চলাকালীন সময়ে ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার জন্য জানানো যাচ্ছে।
যোগাযোগ পরিচালক আল আরাফাহ বিদ্যানিকেতন,
সরিয়ারতল, পীরগাছা রোড, মাহিগঞ্জ, রংপুর। মোবাইল 01723249115।